মারবেন সর্বপ্রথম কে জীবন দিয়েছেন এই সর্বপ্রথম ইসলামের জন্য শরিয়তের জন্য কে জীবন দিয়েছেন যিনি জীবন দিয়েছেন তিনি একটা নারী যার নাম ছিল সুমাইয়া ইসলামের জন্য সর্বপ্রথম সুমাইয়া তার জীবন দেন আবু জাহেল তিনি যায় সুমায়ের বাড়ি গিয়ে বলে ও তুমি নাকি মোহাম্মদের ধর্ম মানো বলে হ্যাঁ মানি বলে তুমি নাকি মোহাম্মদের কথা ছাড়া তুমি নাকি চলো না বলে না আমি চলি না আমি মোহাম্মদকে ভালোবাসি আমি আমার হুজুরকে ভালোবাসি বলে সুমাইয়া আজ থেকে আমি আবু জাহেল আমার নাম তুমি ভালোবাসবে আমাকে ভালোবাসবে আমি যা বলবো তাই শুনবে তুমি মোহাম্মদের নাম আর মুখে বলতে পারবে না আমি শুনেছি লোক মুখে তুমি নাকি গোপনে গোপনে মোহাম্মদের ধর্ম ইসলাম ধর্ম তুমি মানুষদেরকে বিলাও তোমার কথা শুনে নাকি অনেক মানুষ ইসলাম গ্রহণ করছে ও সোমাইয়া এর পর থেকে যদি এমন কোনো কিছু দেখি তাহলে কিন্তু তোমাকে হত্যা করব। বলে আপনি আমাকে হত্যা করবেন সেই ভয় আমি সোমাইয়া পাই না আমি মোহাম্মদ কে ভালোবাসি আমার দেহে যতক্ষণ প্রাণ আছে আমি তার ইসলাম কে আঁকড়ে ধরে বাঁচতে চাই এ কথা যখন বললেন বলা মাত্রই বলে তুমি যদি এ কথা আরেকবার বলো আমি কিন্তু তোমার ইজ্জত ধরণ করব বলে কি করবে তুমি আর কাপড়টা টান দিয়া বাবা খুলে ফেলে যখন টান দিয়া কাপড়টা খুলে ফেলে এই না ধরা ইজ্জত মানুষদের কেটে কেটে কেয়া বুঝা হেল দেখায় তোমরা কারা আছো দেখো এই তো সুমায়ার ইজ্জত সুমায়া তো চোখের পানি ছেড়ে দিয়ে কয় মাউলারে তুমি কি দেখো

লজ্জা স্থানের মধ্যে আবু জাহেল বর্ষা নিক্ষেপ করল লজ্জা স্থানের মধ্যে সুমায়ার বর্ষা নিক্ষেপ করে সুমায়াকে কতল করে মেরে ফেললো আবু জাহেল ইসলামের জন্য শহীদ হয়ে গেল তারপর নবীর প্রতি ভালোবাসা সে অস্বীকার করলো আমরাও যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন বলতে পারি আমরা মোহাম্মদকে ভালোবাসি আমরা নবীর উম্মাদ হয়ে যেন আমরাও মরতে পারি আমরা যেন কমিন হয়ে না মরি নবীকে ভাগ নামাজ রুজা হক জাকাতের থেকে উত্তম আমার নবীকে ভালোবাসা যার নবীর মহব্বত সন্তানের থেকেও ধন সম্পদের থেকেও যার অন্তরে আছে সেই তো ইমানদার যার অন্তরে নবীর ভালোবাসা নাই সে কখনো ইমানদার হইতে পারে না তাই বলেছে ওরে আমি মানুষ কুলে দিয়া গো জাকাত